পবিত্র মসজিদুল হারামে কাবা ঘরের ঠিক ওপর দিয়ে সূর্যের অবস্থান। গতকাল মঙ্গলবার দুপুরে এমন এক বিরল ও মহাবিস্ময়কর জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা ঘটেছে, যা বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে দারুণ আগ্রহ ও উচ্ছ্বাসের জন্ম দিয়েছে। সূর্য ঠিক কাবার ওপর অবস্থান করায় পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থানরত মুসলমানরা খুবই নির্ভুলভাবে কিবলার সঠিক দিক নির্ধারণ করতে পেরেছেন। এমনই তথ্য তুলে ধরেছে গালফ news. ঘটনার সময় সূর্য যখন কাবা শরীফের ঠিক উপরে অবস্থান নেয়, তখন কাবার আশেপাশের সমস্ত ছায়া পুরোপুরি মিলিয়ে যায়। দৃষ্টিনন্দন ও মহাজাগতিকভাবে অভূতপূর্ব এই মুহূর্তে সৃষ্টি হয় ছায়াহীন এক পরিবেশ। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি এক বিবৃতিতে জানায়, মক্কার আকাশে সূর্য সরাসরি কাবা শরীফের উপরে এসে দাঁড়ায়, যার ফলে আশেপাশে কোনো ছায়া ছিল না। পৃথিবীর যে কোনো স্থান থেকে যেখানেই সূর্য দেখা যায়, সেখান থেকেই সুনির্দিষ্টভাবে কিবলার দিক নির্ধারণ করা সম্ভব। এই ঘটনাটি ঘটে যখন সূর্য উত্তরায়ণ থেকে দক্ষিণায়নের পথে থাকে এবং কর্কটক্রান্তি রেখা থেকে দক্ষিণে গিয়ে মক্কার অক্ষাংশ অতিক্রম করে। এই বিশেষ অবস্থানকে বলা হয় সোলার জেনিথ বা সূর্য শীর্ষবিন্দু, যা সাধারণত প্রতিবছর মে মাসের শেষ দিকে এবং জুলাই মাসের মাঝামাঝি সময়ে দুইবার ঘটে। এটি ঘটে পৃথিবীর কক্ষপথ ও অক্ষের তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে থাকার কারণে। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির সভাপতি মাজেদ আবু জাহরা এই দুর্লভ ঘটনাটিকে শুধু জ্যোতির্বিজ্ঞান নয়, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত তাৎপর্য বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই সূর্য শীর্ষবিন্দুর ঘটনা মক্কায় জোহরের নামাজের সময়ের সঙ্গে মিলে যায়, ফলে এতে একযোগে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এক মুহূর্তের জন্য সূর্যের আলো একেবারে খাড়া হয়ে কাবার উপরে পড়ে, যা এক গভীর প্রতীকী তাৎপর্য বহন করে। এই সূর্যকেন্দ্রিক সমাপতন আধুনিক প্রযুক্তি ছাড়াই কিবলা নির্ধারণের এক চিরায়ত ও ঐতিহ্যবাহী পদ্ধতি হিসেবেও কাজ করে। বিশ্বের যে কোনো প্রান্তে বসবাসকারী মুসলমানরা যেখান থেকেই সূর্য দেখা যাচ্ছে, তারা যদি এ সময় সূর্যের দিকে মুখ করে নামাজ আদায় করেন, তাহলে তা নিশ্চিতভাবেই কাবামুখী হবে। জ্যোতির্বিজ্ঞানীদের জন্য এটি ছিল এক মূল্যবান মুহূর্ত। সূর্য যখন শীর্ষবিন্দুতে পৌঁছে, তখন তারা বায়ুমণ্ডলের আলো কিভাবে বিভিন্ন কোণে প্রতিফলিত ও বিক্রিয়াশীল হয় তা বিশ্লেষণ করতে পারেন। এতে সূর্যের গতিপথ, পৃথিবীর অবস্থান ও আবহাওয়ার পরিবর্তনের ওপর তাৎপর্যপূর্ণ তথ্য পাওয়া যায়। রায়হানা মুন, probash khabor।